বেহালায় আধা সামরিক বাহিনীর জওয়ানদের রুট মার্চ। বেহালা থানা এলাকার বিভিন্ন রোডে রুট মার্চ করল বিএসএফ। বেহালা থানার আধিকারিকরা কেন্দ্রীয় বাহিনীর জওয়ানদের নিয়ে এলাকায় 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 ঘোরেন। নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ এর আগেই বাহিনী রাজ্যে এসেছে। কলকাতাতেও জওয়ানদের বুটের আওয়াজ। মঙ্গলবার সকালে Diamond Harbour Road, James Long সরণি সহ বিভিন্ন রোডে রুট মার্চ করল বিএসএফ।
কোন দিন কুড়ি টাকা ভাড়া।